হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মুরগি খাল দিয়ে বিরিয়ানি বানাবো। দেখেন এখানে মুরগি খালটা রেডি করে নিয়েছি, আর এখানে বেগুন কেটে নিয়েছি, আর এখানে দিব আমি মটরটা দিলে ভালো লাগবে সেজন্য মটরটা দিব। এখানে তেল গরম করা হয়ে গেছে। দেখেন এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ। কেটে রাখা কাঁচামরিচটা এখন দিয়ে দিব আমি। আর দিয়ে দিব রসুন বাটা আর জিরা বাটা, আদা বাটা সবগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। রসুনটা আমি প্রথমে দিয়ে নিলাম যাতে বাস না আসে, সেজন্য আমি সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে আমি সব কিছু দিয়ে নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে লবণটা পরিমাণ মতো দিয়ে ভালো করে কষাই নেব। প্রথমে কষাই নিতে হবে, তাহলে বিরিয়ানিটা ভালো হবে, যাতে সিদ্ধ হয়ে যায়, ঠ্যাংগুলো সিদ্ধ হয়ে যায়, সেজন্য আমি ভালো করে কষাই নেব। দেখেন এখানে আমি ঢাকনা দিয়ে অল্প টাইম ঢেকে রেখে দিয়েছিলাম, লেগে ধরেছে। এখানে আমি পানি দিলাম, পানি দিয়ে ভালো করে একটু কষাই নেব, বেশি পানি দিয়ে নেই। দেখেন অল্প পরিমাণ পানি দিয়ে তারপরে আমি ভালো করে কষাই নেব। কষানিটা প্রায় হয়ে আসছে আমার। ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি। দেখেন এখানকে আমি দিয়ে দিব মটরগুলো দিয়ে নিলাম। প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছিলাম মটরগুলো যাতে গলে যায় সেজন্য। এখন আমি দিয়ে নিলাম মটরগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখেন আমার ফাইনালি কষানিটা হয়ে গেলো। এখন আমি দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে লাহে লাহে ভেজে নেব আমি মিডিয়াম আওয়াজে রেখে দিয়ে গ্যাসের আওয়াজটা। এখন আমি ঢাকনা দিয়ে অল্প টাইম ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেখেন আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে সুন্দর করে এভাবে আলতো সোয়াতে নেড়ে চেড়ে দিবেন যাতে বেগুনটা গলে না যায়, সেজন্য আমি এইভাবে নেড়ে চেড়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তোলা হয়ে গেল। দেখেন কি সুন্দর হয়েছে পুরো কালারটা। এভাবে লাহে লাহে ভেজে নেব তাতে যাতে গলে না যায় সেজন্য। ফাইনালি পরে আমার বেগুন ভাজাটা হয়ে আসছে।
এখন আমি আর ঢেকে দিব না, এইভাবে লাহে লাহে ভেজে নেব। বেশি ঢেকে দিলে গলে যাবে সেজন্য। এই বেগুন ভাজাটা কে কে পছন্দ করেন একটু জানাবেন। দেখেন ভাজাটা হয়ে গেছে। এখনকে আমি তাই ফাইনাল লুকটা আপনাদের দেখালাম, কীরকম লাগলো একটু জানাবেন। এখন আমি ভাত খাবো, সেজন্য ভাত বেড়ে নিয়েছি। এখনকার বাগুন বিরিয়ানিটা আমি নিব, নিয়ে খাবো। খুবই টেস্টি লাগে আমার কাছে বাগুন বিরিয়ানিটা, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। আপনারা কে কে পছন্দ করেন একটু কমেন্ট বক্সে জানাবেন।